চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের এখন পর্যন্ত পাওয়া সাফল্যের অন্যতম কারিগর তাসকিন আহমেদ। সম্প্রতি সময়ে টাইগার পেস ইউনিটের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্যও বটে। ক্রিকেটে নিজের বোলিংটাকে এতটাই উন্নতি করেছেন তাসকিন, সেটা নজরে পড়ছে সবার। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপে দারুণ ছন্দে আছেন টাইগার এই পেসার। পাওয়ার প্লে থেকে ডেথ ওভার, তাসকিন আহমেদ সব জায়গায় অপ্রতিরোধ্য। মুস্তাফিজুর রহমানের ক্যারিয়ারের শুরু থেকে জাসপ্রীত বুমরার সঙ্গে তুলনা হয়ে থাকে, তবে এবার জাসপ্রীত বুমরাহকে পিছনে ফেলেছেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান নয়। দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের আরেক পেসার তাসকিন আহমেদের সঙ্গেই পেরে ওঠেনি জাসপ্রীত বুমরা। এবারের বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় তাসকিন আহমেদ আছেন উপরের সারিতে। বর্তমানে তাসকিনের অবস্থান তেরোতম অবস্থানে। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় তেরো নম্বর পজিশনে আছেন তাসকিন তিন ম্যাচে ছয় উইকেট শিকার করে। চমৎকার ইকোনমি রেটে বোলিং করা তাসকিন আহমেদ ইকোনমি ধরে রেখেছেন ছয় দশমিক এক ছয়ে। তাসকিনের পরে অবস্থান করছে পাকিস্তানের হ্যারিস রউফ, শ্রীলঙ্কার থুসারা ও জাসপ্রীত বুমরা। তিন ম্যাচ খেলে জাসপ্রীত বুমরা এখন পর্যন্ত পাঁচ উইকেট শিকার করেছেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এই আসরে তাসকিনের থেকেও মাঠের পারফরম্যান্সে অনেকটাই পিছিয়ে বুমরা।